যারা একদম স্লিম একটা সেট ব্যবহার করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ Symphony আজকে D41 সেটটা আমি আনবক্সিং করে দেখাবো এবং কি এর পাশাপাশি এর অরিজিনাল পাইকারি রেটটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই যারা কিনতে চাচ্ছেন স্লিম একটা সেট অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ পাইকারি রেটটাও তো আমি বলে দিচ্ছি। পাইকারি রেটটা জানলে অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটা যখন মার্কেটে কিনতে যাবেন অবশ্যই কিন্তু 100 থেকে 150 টাকা পর্যন্ত আপনি সেভ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Alamin Technology ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আলামিন। আজ কিন্তু আমি Symphony এই D41 সেটটা আনবক্সিং করে দেখাবো, এর পাশাপাশি কিন্তু এর অরিজিনাল পাইকারি রেটটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অরিজিনাল পাইকারি রেট জানলে অবশ্যই যারা কিনতে চাচ্ছেন এই ফোনটা অবশ্যই কিন্তু তাদের কিন্তু একটু হলেও লাভ হবে, কারণ পাইকারি রেট জানলে অবশ্যই কিছু টাকা লাভ দিয়ে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর এই ফোনটা যারা কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এটা Symphony D41 model, এটা কিন্তু আপনি খেয়াল রাখবেন, নাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এখানে কিন্তু সম্পূর্ণ কিছু দেওয়া আছে, আপনারা যারা কিনতে চাচ্ছেন এখান থেকে পড়ে নিতে পারেন। এখানে কিন্তু ডুয়েল সিম দেওয়া আছে, 2.4 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, MP3, এখানে কিন্তু সম্পূর্ণ কিছু ডিটেল দেওয়া আছে। এখানে কিন্তু 32 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করবে, 1000 এমপিআর কিন্তু ব্যাটারি। কেনার আগে অবশ্যই কিন্তু সম্পূর্ণ কিছু দেখে নেবেন। আর এছাড়া কিন্তু আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি, অবশ্যই কিন্তু এরকম কিন্তু ইনটেক প্যাকেট দেখে কিনবেন যারা কিনতে চাচ্ছেন আর কি। D41 model অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু Symphony, আমি বারবার বলতেছি এটা কিন্তু D41। আর এটা কিন্তু 1000 এমপিআর ব্যাটারি হবে, তারপরেও 1000 এমপিআর ব্যাটারি হলেও এটা একটু বড় সাইজের ব্যাটারি, অবশ্যই কিন্তু 2 থেকে 3 দিন কিন্তু অনায়াসে কিন্তু চার্জ চলে যাবে। ওকে গাইস, আর যারা কিনবেন এটা অবশ্যই কিন্তু এরকম ইনটেক প্যাকেট দেখে কিনবেন, তাছাড়া কিন্তু নেবেন না। আমি আপনাদের সামনে কিন্তু এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি, কারণ যখন এটা ইনটেক প্যাকেট কিনবেন, যখন আপনারা ইনটেক প্যাকেট কিনবেন একটা জিনিস শিওর থাকবেন, এর মধ্যে যা পাচ্ছেন একবারে কিন্তু শিওর অরিজিনালি পাচ্ছেন। আর যদি এরকম যদি খোলা থাকে তাহলে কিন্তু অনেক সময় ব্যাটারি চেঞ্জ হয়, চার্জার চেঞ্জ হয়, অনেক অনেক কিছুই কিন্তু দেখবেন যে চেঞ্জ হয়। আর এটা কিন্তু কেনার আগে অবশ্যই কিন্তু ইনটেক প্যাকেট দেখে কিনবেন, ইনটেক প্যাকেট ছাড়া কিন্তু কিনবেন না। কিন্তু একদম খুলে ফেলছি, এবার কিন্তু এই ফোনটা বের করব। দেখেন এখানে কিন্তু এরকম টান দিলেই বের হবে, এরকম কিন্তু ফোন দেওয়া আছে, আপনারা অবশ্যই কিন্তু এটা দেখে নেবেন। অবশ্যই কিন্তু এরকম কিন্তু প্যাকেট করা থাকবে। অবশ্যই কিন্তু আমি এটা খুলে দেখাচ্ছি, এটা কিন্তু আমি সাইডে রাখলাম। অবশ্যই কিন্তু আপনারা এটা কিন্তু অবশ্যই একে একে কিন্তু সম্পূর্ণ কিছু কিন্তু বুঝে নেবেন। আর ইনটেক প্যাকেট নিলে অবশ্যই আপনারা সব কিন্তু এইরকমই পাবেন। দেখেন এটা কিন্তু আমি একে একে সব সরিয়ে ফেলছি। এখানে কিন্তু দেখেন ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারিটা কিন্তু বললাম না একটু বড়, এটা কিন্তু বড়ই হবে, এটা কিন্তু 1000 এমপিয়ার ব্যাটারি। আর এখানে দেখেন একটা চার্জার দেওয়া আছে, যা সব ফোনে কিন্তু দেওয়া থাকে। আর এখানে কিন্তু Symphony যে ওয়ারেন্টি কার্ডটা এখানে কিন্তু সেটা দেওয়া আছে, অবশ্যই কিন্তু এখানে ওয়ারেন্টি সই করে নেবেন। ওকে গাইস, আমি কিন্তু এগুলো সরিয়ে রাখি, আমি আপনাদেরকে ফোনটা ভালো করে দেখাই। দেখেন এখানে কিন্তু D41, এটা কিন্তু Symphony প্রোডাক্ট। এখানে কিন্তু 2.4 ইঞ্চি ডিসপ্লে। এটা ওকে গাইস, এটা তো আপনাদের দেখিয়ে দিলাম। ডিসপ্লেটাও কিন্তু একটু বড়ই আছে মোটামুটি লেভেলের। আর এটা কিন্তু একদম স্লিম, দেখেন এর থেকেও স্লিম হয়, কিন্তু এটাও কিন্তু মোটামুটি স্লিম। যারা স্লিমে একটা ফোন কিনতে চাচ্ছেন এটা কিন্তু আপনারা কিনতে পারেন।
ওকে গাইস, আমি এটা খুলে ফেলার পরে আমি আপনাদের চালু করে দেখাচ্ছি, তাহলে আপনাদের একটা আইডিয়া ভালো চলে আসবে এই ফোনটা কেমন হবে। আর যারা ভিডিওতে এতক্ষণ লাইক করেন না অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট কোন ফোনের রিভিউ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আশা করি সেই ফোনের রিভিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু সেই ফোনে কিন্তু অরিজিনাল পাইকারি রেটটা আপনারা জানতে পারবেন। ওই গাইস, আমি ফোনটা চালু করবো, দেখবো কত সময়ের মধ্যে ফোনটা চালু হয়। দেখেন ধরা মাত্রই কিন্তু ফোনটা চালু হয়েছে। এটা সাউন্ডটা কীরকম দেখেন আপনারা শুনে নেন। এটা কিন্তু মোটামুটি একটা সাউন্ড, খুব যে আহামরি বেশি সাউন্ড সেটা কিন্তু হবে না, এটা মোটামুটি লেভেলের একটা সাউন্ড। অ্যান্ড্রয়েডের পাশাপাশি একটা বাটন ফোন কিনতে যাচ্ছেন অবশ্যই সিলিং ফোন হতে হবে, অবশ্যই কিন্তু এই ফোনটা কিন্তু আপনারা চয়েস করতে পারেন। আর এবার আসি এর অরিজিনাল পাইকারি রেট কত আমি আপনাদেরকে বলে দিই। যারা কিনবেন অবশ্যই কিন্তু 100 থেকে 150 টাকা পর্যন্ত কিন্তু এই ফোনটা কমে কিনতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই ভিডিওতে লাইক করেন অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় একটু হলেও উপকার হয়েছে, আর ভিডিওটি দেখে যদি মনে হয় আপনার একটু হলেও উপকার হয়েছে, অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। গাইস, এই ফোনের বর্তমান পাইকারি রেট গাইস মাত্র 1330 টাকা। গাইস ঠিকই শুনেছেন, এটা কিন্তু বর্তমান পাইকারি রেট 1330 টাকা। এই ফোনটা কিন্তু মার্কেটে 1450 থেকে 1500 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। অবশ্যই কিন্তু কিনলে আপনি 1350 টাকা বা 60 টাকার মধ্যে কেনার চেষ্টা করবেন, কারণ 20-30 টাকা লাভ হলে কিন্তু বাটন ফোনগুলো বিক্রি করে থাকে। অবশ্যই কিন্তু এটা আপনি 20-30 টাকার বেশি লাভ দিয়ে কিনবেন না, আশা করি 20-30 টাকা লাভ হলে কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোন ফোনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আশা করি সেই ভিডিও আপনি পেয়ে যাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।